তীরে গিয়ে তরী ডুবল বাংলাদেশের। শ্রীলংকার বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে হেরে গেল বাংলাদেশ। ৭ বলে ৫ উইকেট হারিয়ে বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন নিগার সুলতানার নেতৃত্বাধীন দলটি। মুম্বাইয়ে টস জিতে আগে ব্যাট করতে নেমে ৪৮ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ২০২ রান করে শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে ওপেনার রুবায়া হায়দার আউট হওয়ার পর ব্যাট করতে নামেন অধিনায়ক নিগার। তিনি ইনিংসের শেষ ওভার পর্যন্ত খেলেও দলকে জয় উপহার দিতে পারেননি। শেষ ওভারে ৯ রান করতে গিয়ে বাংলাদেশ হারায় প্রথম ৪ বলে টানা ৪ উইকেট। ইনিংসের শুরু থেকে ভালো খেলেও ৭ রানে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ।